বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে। তাই আমাদের থেকে বাচ্চা আনার সময়, জার্নি করার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে সঠিক তথ্যটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজকে প্রথমে সোনালী গ্রুপের মধ্যে বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। সোনালীর বাজার কিন্তু প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম যে কোনো সময় আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 15 থেকে 16 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 16 থেকে 17 টাকা। আজকে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা। সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 23 টাকা। এবং যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন। রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। আবার বলছি, যারা সোনালী গ্রুপের মধ্যে মোরগ অথবা ডেকি আমাদের থেকে বাছাই করে নিতে পারবেন, রেগুলার প্রাইজের থেকে 8 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চাগুলো পাবেন। যারা ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য অথবা মাংস উৎপাদন করার জন্য, আমাদের কাছে অরিজিনাল মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 19 থেকে 20 টাকা। এবং যারা ডিম উৎপাদন করার জন্য শুধু 90% ডেকি আমাদের থেকে বাছাই করে নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইজের থেকে 7 টাকা বাড়তি দিতে হবে। এবং আরেকটি কথা বলতে চাই, মিশরীয় ফার্মের 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা অনেকেই নিতে চায়। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের থেকে বাচ্চা নিয়ে লালন পালন করতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরীয় ফার্মের 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট প্রতি পিস বাচ্চা রেট পড়বে 120 টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 38 থেকে 40 এবং 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 28 টাকা।
এবং আমাদের কাছে আজকে ব্ল্যাক অস্ট্রালপ বাচ্চা পাবেন, যেগুলো রেট পড়বে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা এবং হাইব্রিড গলাশিলা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। প্রিয় খামারি ভাইরা, আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আমাদের কাছে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, সবচেয়ে কম বাচ্চা অর্থাৎ সর্বনিম্ন 100 পিস বাচ্চা নিয়ে তারা তাদের জার্নি শুরু করতে পারে। ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে বাচ্চা নিয়ে ইনশাল্লাহ আপনারা সফল হবেন। যাই হোক, আজকে কালার বার্ড অরিজিনাল বড় সাইজের বাচ্চা এ গ্রেড 26 টাকা, কালার বার্ড এ মাইনাস 24 টাকা, কালার বার্ড বি গ্রেড 18 থেকে 20 টাকা। তো আপনাদের উদ্দেশ্যে একটা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নেবেন সবসময় 2 টাকা বা 1 টাকা কমের জন্য কখনোই আনসোল বা বি গ্রেড বাচ্চা কিনবেন না। আপনারা সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন। যাই হোক, আজকে কোয়েল পাখি 0 সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 10 টাকা, কোয়েল পাখি 25 দিন বয়সের বাচ্চা রেট পড়বে 35 টাকা, দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা, ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু কিছুটা বাড়তির দিকে রয়েছে। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে 26 থেকে 27 টাকা। আজকে নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 32 থেকে 35 টাকা। প্যারাগনের প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 32 থেকে 35 টাকা। প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 28 থেকে 30 টাকা। আজকে কাজী লোমান আজকে 25 থেকে 26 টাকা। তো বর্তমান কাজীর বাচ্চা রেট একটু কম রয়েছে, কিন্তু নাহার, প্যারাগন, চেরিশ, প্রভিটা এই বাচ্চাগুলোর রেট কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে। যারা সিপি কোম্পানির বাচ্চা নিতে চাচ্ছেন আজকে সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 27 থেকে 28 টাকা। আজকে নিউহোপ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 থেকে 29 টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 26 থেকে 27 টাকা। তো কোম্পানি ভেদে বাচ্চা ভেদে বাচ্চা রেট কিন্তু 3 থেকে 4 টাকা কম বেশি রয়েছে। তো আপনারা যে কোম্পানির বাচ্চাগুলো কিনবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো কিনবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।